আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুক এবং ইনস্টাগ্রাম রিলসে আমরা এরকম ভাইরাল ট্রেন্ডিং ভিডিও দেখতে পাচ্তেছি এবং কি এরকম কিসিং, হাকিং এবং হচ্ছে ফাইটিং ভিডিও আমরা দেখতে পাচ্তেছি। আর এটা কিন্তু দ্রুত গতিতে ভাইরাল হচ্ছে বা ট্রেন্ডিংয়ে চলতেছে। সো আমরা কিভাবে জাস্ট এক ক্লিকে আমাদের নর্মাল ফটো দিয়ে কিন্তু এরকম ভিডিও বানিয়ে নিতে পারবো। আমরা চাইলে যে কোনো বড় বড় সেলিব্রিটিদের দিয়েও কিন্তু ভিডিও বানিয়ে আমাদের ফেসবুকে আপলোড করে কিন্তু আমরা ভিউজ কাউন্ট করতে পারবো বা আমরা ভাইরাল করতে পারবো। সো কীভাবে আপনি এডিট করবেন সকল বিস্তারিত জানতে পারবেন এবং শিখতে পারবেন। আপনি যদি এরকম ভিডিও বানাতে চান ফটো দিয়ে, সো আপনার যদি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। রাইট গাইজ, প্রথমে যে কাজটি করবেন, আপনি ভালো ফটো আপনার সংগ্রহ করে নেবেন আপনার যে ফটো দ্বারা এডিট করতে চান। এরপরে গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন হচ্ছে পিক্স আর্ট অ্যাপ্লিকেশনটি, এটা ওপেন করে দেবেন ইনস্টল করার পর। দেন এখান থেকে প্লাস আইকনে একটা ক্লিক দেবেন। দেন এখান থেকে আপনি আপনার একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। সো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিতে হবেই মাস্ট, না হলে কিন্তু আপনার হবে না। কারণ এখান থেকে আপনাকে এই যে কালারে সিলেক্ট ক্লিক দেবো, দেন এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড চুজ করে নেব। এরপরে এই যে টুলসে ক্লিক দিবেন, দেন ক্রপে ক্লিক দিবেন। এরপরে এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে এটা সিলেক্ট করে দিবেন, এই যে দেখেন এটা সিলেক্ট করে দিবেন। সো এটা আমরা সিলেক্ট করে দিলাম। সো সিলেক্ট করার পরে এখান থেকে উপরে টিক মার্কে ক্লিক দিবেন। এরপরে এখান থেকে ডান দিকে সোয়াইপ করবেন, নিচে অ্যাড ইমে ফটো এটাতে ক্লিক দিবেন। অ্যাড ফটোতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি যে দুইটা ফটো অ্যাড করতে চান সেই দুইটা সিলেক্ট করে নেবেন। এরপরে আমরা এখান থেকে এগুলো অ্যাডজাস্ট করে বসিয়ে নেব। সো আপনি এভাবে বসিয়ে নেবেন। দেন এখান থেকে একটু ক্রপ করে নেবেন। আপনার যত সুন্দর ছবি হবে, যত ভালো ছবি হবে, তত কিন্তু আপনার এডিটিংটা ভালো হবে। সেখান থেকে আমি ফটোটি অ্যাডজাস্ট করে নেব। সো আমি ফটোটি অ্যাডজাস্ট করে নিই। দেন এখান থেকে আমি অ্যাডজাস্ট করে নেওয়া হয়ে গেলে এটা একটু ঘুরে দেব, ঠিক আছে। এভাবে আপনি ঘুরে দিবেন অ্যান্ড এখান থেকে জুম করবেন। সো আমি এখান থেকে জুম করে নিয়েছি। দেন আমি একটু আর একটু, হ্যাঁ আর একটু নিয়েছি। দেন এভাবে দেখেন আমার কিন্তু মেবি প্রায় হয়ে গেল। দেন আমি আর একটু এটা বড় করে নিই যেন রিয়েলিস্টিক এবং রিয়েল মনে হয় আমার এই এডিটিংটি। ওকে, সো আমি এভাবে দিয়ে নিই। হ্যাঁ, এভাবে হয়ে গেছে। এখন আমাদের কাজ কী হবে, এখন আমাদের কাজ হবে এখান থেকে আপনি যত ভালো ডাউনলোড করে নিব, যত ভালো ইমেজ দিতে পারবেন তত কিন্তু আপনার রিয়েলিস্টিক ভিডিওটি মনে হবে। দেন ডাউনলোড করে নেবেন। এরপর আপনি এখান থেকে যাবেন, হ্যাঁ, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, বা আপনি চাইলে যে কোনো একটা গুগল ওপেন করে নিতে পারেন। দেন এখান থেকে লিখে দিবেন ভিডিও AI, ঠিক আছে, ভিডিও AI লিখে দিবেন। সো আমি ভিডিও AI লিখে দিলাম। দেন এখান থেকে এই যে প্রথমে দেখতে পারবেন ওয়েবসাইটটি। দেন আমাদের কাজ কী হবে, এখানে একটা ক্লিক দেওয়া। সেখানে দেখেন আমরা ক্লিক দিলাম।
এখানে ক্লিক দেওয়ার পর আপনাকে যেভাবে এডিট কাজ করতে হবে সব কিছু আমি দেখাই দিতেছি, এরকম আসবে। সো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। সিম্পলি আপনি এখান থেকে দেখেন এই যে উপরে দেখতে পাচ্ছেন ট্রাই ভিডিও বা সাইন ইন লেখা রয়েছে, এখানে একটা ক্লিক দিবেন। আচ্ছা, সাইন ইনে ক্লিক দেওয়ার পর সাইন ইন উইথ গুগল এইরকম আসবে এবং নিচে জিমেইল অপশন আসবে। সো আপনি সাইন ইন গুগলে ক্লিক দিবেন, তারপরে আপনাকে ওখান থেকে আপনার কাঙ্ক্ষিত জিমেলটি সিলেক্ট করে নিতে হবে, যে জিমেল দ্বারা আপনি অ্যাকাউন্টটি করতে চান। অ্যান্ড এখান থেকে প্রাইভেসির কারণে আমার এখান থেকে স্কিপ হয়ে গেছে। সো এখন আমরা এইরকম আনবে। এখন আমাদের কাজ কি হচ্ছে, এখান থেকে একটু ব্যাগে যাই আমি। সো আমি ব্যাগে হোমেতে যাই। সো এখান থেকে আমি হোমেতে যাব। এখন আমাদের দেখতে পাচ্ছেন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। আমাদের এখন কাজ কি, এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে ইউজ টেমপ্লেট, ইউজ টেমপ্লেটের উপরে একটা ক্লিক দিলাম। ইউজ টেমপ্লেটের উপরে ক্লিক দেওয়ার পরে প্রথমটা বা দ্বিতীয়টা যেটা আপনি বানাতে চান সেটার উপরে একটা ক্লিক দিবেন। সো আমি হাকের উপরে একটা ক্লিক দিলাম। সো দেখেন একটু জাস্ট আপনার নেটের উপরে নির্ভর করবে কতটা স্পিডে আপনার দুটো কাজ হবে। প্রথমে এখান থেকে ছবিগুলো সিলেক্ট করে দিতে হবে। দেন আমি আমার ছবিগুলো সিলেক্ট করে দিই। দেন এখান থেকে ছবিটা সিলেক্ট করে দিলাম। দেন দেখেন স্টেপ বাই স্টেপ দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে দেখেন আমি ছবিগুলো সিলেক্ট করে দিয়েছি। এরপরে আপনি আপনার মন মতো এখান থেকে এডিট করে নিতে পারবেন। জাস্ট ক্রিয়েটে ক্লিক দিবেন, এখান থেকে ফটো আপলোড হয়ে যাওয়ার পরে তাহলে কিন্তু আপনার এখান থেকে ভিডিওগুলো জেনারেট হয়ে যাবে। সো এখানে আমি জাস্ট একটু অপেক্ষা করব। দেন দেখেন আমার কিন্তু এই ক্রিয়েটে একটা ক্লিক দেবো। এখন ফটো আপলোড হয়ে যাওয়ার পরে আমার ফটো আপলোড হয়ে গেছে, ক্রিয়েটে ক্লিক দিলাম। দেন এখান থেকে ভিডিওটি প্রসেসিংয়ে রয়েছে দেখেন, অ্যান্ড এখান থেকে ক্রিয়েট হইতেছে। জাস্ট এভাবে যদি আপনি ট্রাই করেন সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। দেন এখন আমরা কথা বলি, তো ওই তখন আমরা যে ফটোগুলো এডিট করলাম পিক্সআর্টের মাধ্যমে সেটা দিয়েও কিন্তু আপনি এডিট করে নিতে পারবেন। জাস্ট এভাবে যদি আপনার ভালো ভালো যদি না হয় সেক্ষেত্রে আপনি চাইলে ওই ভিডিওতে কিন্তু আপনি এডিট করে নিতে পারবেন। তো তো দেখেন এখানে কিন্তু ভালো হয় নাই, যেহেতু দেখেন দুইটা কীরকম দেখা যাইতেছে, ভিন্ন ভিন্ন দেখা যাইতেছে। এবং আপনি চাইলে আগে বলেছিলাম একটা ব্যাকগ্রাউন্ডের উপরে নিতে পারেন, দেখেন খুবই অসাধারণ কিন্তু। ওকে, সো এখান থেকে আপনি চাইলে আবারও এডিট করে এই যে এই দুই উপরে নিচে কেটে নিতে পারেন কাট করে, তাহলে কিন্তু ভালো লাগবে। আর একটা ব্যাকগ্রাউন্ডের উপর দিলে কোনো কথাই নেই। সো আমরা এভাবে চাইলে ডাউনলোড করে নিতে পারি। এই যে ডাউনলোড আইকন হচ্ছে নিচে দেখতে পারবেন, ডাউনলোড আইকন রয়েছে, চাইলে ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। নিচে ভিডিওটা নিচে দেখেন এই যে ভিডিওটা না, এই ভিডিওটা এই যে থ্রি ডটে ক্লিক দিবেন, সরি এই যে ভিডিওটা প্লে হইতেছে। এখন আমাদেরকে ডাউনলোড করার জন্য এই যে দেখেন এখান থেকে ডাউনলোড লোগো যেটা রয়েছে ডাউনলোড আইকন এখানে, সেই ডাউনলোড আইকনে ক্লিক দিলে কিন্তু এটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। সো চাইলে আমরা যে কোনো সোশ্যাল মিডিয়ার ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে আপলোড করতে পারি। দেন এই যে দুইটার কথা বললাম, দুইটা ইমেজ যেটা ইয়ে করলাম ইমেজ টু ভিডিও, এটাতে ক্লিক দেবো। দেন তারপরে এখান থেকে আমরা যে ইমেজগুলো এগুলো আগে আপলোড করেছিলাম সেগুলো আমরা ডিলিট করে দেবো। সো আমরা ডিলিট করে দিলাম, যে ইমেজটি আমরা ইয়ে করলাম সেটা এখান থেকে দেবো, চুজ করবো যে দুইটা ইমেজ আমরা অ্যাড করেছিলাম।
ওকে, দুইটা ইমেজ অ্যাড করেছিলাম, সেগুলো আপলোড করে দিতেছি, আমাদের আপলোড হইতেছে। এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে হাগ বা কিস যেটাই খুশি সেটা লিখে দিতে পারি। সো আমরা এখান থেকে এটা লিখে দিই। সো এখান থেকে লিখে দিলাম। এরপরে দেখেন ক্রিয়েটে ক্লিক দিলাম। ক্রিয়েটে ক্লিক দিলে কিন্তু জাস্ট কিছুক্ষণের মধ্যে আপনার চোখের পলকে ভিডিওটি রেডি হয়ে যাবে। জাস্ট এআইকে যেভাবে বলবেন সেভাবে কিন্তু আপনাকে জেনারেট করে দেবে। যেহেতু এখানে কিস দিয়েছি, এ দেখি কতটুকু এক্সপার্ট হয়ে থাকে, এই আমাদের মনের মতো বানিয়ে দিতে পারে নাকি। সো এখানে দেখেন আমি জাস্ট ভিডিওটি একটু প্লে করে দেখি আমাদের ভিডিওটি মানে সম্পূর্ণ হয়েছে কিনা। দেখেন আমাদের ভিডিও কিন্তু অলমোস্ট রেডি, বাট এখান থেকে কিছু একটু কমতি রয়েছে, তাহলে কিছু সেকেন্ডের কম বাড়া হয়েছে। আমাদেরকে ভিডিওটি ঠিকঠাকভাবে রেডি হয় নাই, কারণ এখান থেকে সেটিংসে একটা ক্লিক দেবো, দেন এখান থেকে আট সেকেন্ড করে দেবো। সো আমরা এখান থেকে আট সেকেন্ড একটা ক্লিক দিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের এখান থেকে ভিডিওটি একটু ফাস্ট হবে আর কি, ঠিক আছে। সো এখান থেকে স্মল মিডিয়াম, আপনার মুভমেন্ট মিডিয়াম দেবেন নাকি আপনার মন মতো করে দিবেন, ঠিক আছে। স্মল বা মিডিয়াম দিয়ে দিই। দেন এখান থেকে এগুলো আপনার কাজ কাজ করে নেবেন। ওকে, সো এখান থেকে এটা আট সেকেন্ড মাস্ট বি করে দেবেন, কারণ এটা আমার হইতেছে না। আপনারা একটু ট্রাই করবেন, নেট ঠিক থাকলে কিন্তু আপনার এর কাজ হবে, ঠিক আছে। নেট যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার এটা হয়ে যাবে অলমোস্ট। সো আমি এখান থেকে আবার ক্রিয়েটে ক্লিক দেবো এভাবে। সো আমি বললাম কি ওটা আপনার যেটা জেনারেট হলো এর আগে আলাদা আলাদাভাবে এই দুইটার ভিতরে যদি ভালো যেটা লাগবে সেটা আপনি চাইলে আবারও এডিট করে নিতে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে ব্যবহার করতে পারেন, যে কোনো সোশ্যাল মিডিয়াতে আবারও এডিট করে ক্রপ করতে পারেন ভিডিওটি। সো এইভাবে কিন্তু আপনি চাইলে এই দ্বারা বানাতে পারেন। সো ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভিডিওতে আপনি যা শিখলেন এটার মাধ্যমে কিন্তু আপনি এরকম ভিডিও এডিট করতে পারবেন। সো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমি আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসবো, আর ওটাতে ভালোভাবে আপনার দেখানোর ট্রাই করব, কারণ এখান থেকে নেট স্পিড একটু আমার কম, এর জন্য কিন্তু সমস্যা দেখা দিতেছে। সো ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি আপনার টাইমলাইন শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।